আসসালামু আলাইকুম সবাইকে। সকলকে স্বাগত জানাচ্ছি Adommo Academy-র নতুন একটি মোটিভেশনাল সিরিজে। তো আজকে আমাদের মোটিভেশনের বিষয় হচ্ছে মেডিকেল অ্যাডমিশনে আমরা কিভাবে চান্স পাবো, মেডিকেলে কিভাবে পড়বো, কিভাবে পড়লে আমরা মেডিকেলে চান্স পাবো, আমাদের মা বাবা আমাদের নিজেদের স্বপ্নকে পূরণ করতে পারবো। মেডিকেল সবার একটি ইমোশনের বিষয় যে মেডিকেল আমরা পড়বো। অনেকে ছোটবেলা থেকেই স্বপ্ন দেখে, অনেকে স্বপ্ন দেখা শুরু করে ইন্টারের পর থেকে। আজকে তাদের জন্যই আমাদের এই ভিডিও। তো মেডিকেল অ্যাডমিশনকে তিনটা জিনিস সবচেয়ে কঠিন করে: মেডিকেলের ভাস্ট সিলেবাস, মেডিকেল অ্যাডমিশনের সেই পরীক্ষার সেই 55 মিনিট বা 1 ঘন্টা, আর মেডিকেলের ক্যান্ডিডেট সংখ্যা, প্রতি সিটের পিছনে কত ক্যান্ডিডেট থাকে। মেডিকেলের তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মিলে 55টা অধ্যায় থাকে, তার পাশাপাশি থাকে ইংলিশ এবং জিকে। এই সব কিছু পড়ে এই 100টা এমসিকিউ দাগানো, এই 100টা এমসিকিউ এক্সিকিউট করা সেই 60 মিনিটে, 60 মিনিট তো সময় থাকবে না তোমাদের, মনে করো সিগনেচার করা, নাম লেখা, ওএমআর ফিল আপ করা, এই সবই 5 মিনিট চলে যাবে নিজের মাইন্ড সেট আপ করতে। আর লাস্টে থাকবে সেই 55 মিনিট। এই 55 মিনিটে তোমাদের নিজেদের ভাগ্য তোমাদের নিজেদের হাতে লিখতে হবে। প্রত্যেকটা এমসিকিউ তোমরা যখন দাগাবা তখন তোমাদের কনসিকুয়েন্সেস আলাদা হইতে থাকবে। তোমরা কি সামনে কি হবা, কোন মেডিকেলে পড়বা, নাকি তোমরা মেডিকেলে পড়বা না, নাকি তোমরা ঝরে পড়ে যাবা, প্রত্যেকটা ওএমআর শিটে প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় সেগুলো তোমাদের ভাগ্য পরিবর্তন করবে। 100টা এমসিকিউ তোমার জীবনকে নির্ধারণ করে দিতে পারে। তো আমার কথা এটাই যে তোমরা যারা চাচ্ছ মেডিকেলে পড়তে, প্লিজ ভাইয়া আপুরা, তোমরা নিজের জীবনটা দিয়েই কিছুদিন পড়াশোনা করো। এই 55 মিনিট তোমাদের নির্ধারণ করে দিতে পারে তোমাদের ভাগ্য, তোমাদের জীবনটা কত সুন্দর হইতে পারে এই 55 মিনিট তোমাদের নির্ধারণ করে দেবে। তো এখন হচ্ছে সেকেন্ড টপিক, আমরা কিভাবে মেডিকেলের জন্য পড়াশোনা করব। মেডিকেলের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে দাগানো বই। আমাদের কিন্তু ম্যাথ তেমন আসে না ফিজিক্স কেমিস্ট্রি থেকে। আমরা ফিজিক্স কেমিস্ট্রি থেকে পড়বো হচ্ছে অধ্যায় শেষের এমসিকিউ। আমরা চ্যাপ্টার শেষের এমসিকিউ পড়বো। এমসিকিউ থেকে গত বছর 43টা কোশ্চেন আসছে হচ্ছে এই সব এমসিকিউ থেকে, অধ্যায় শেষের এমসিকিউ। বায়োলজির দাগানো বই, নতুন ট্রেন্ড আসছে যে আলিম স্যারের বই, আজিবুর স্যারের বই থেকে প্রশ্ন করা। তো যারা যারা আজমল স্যারের বই থেকে পড়ছো তারা পাশাপাশি আলিম স্যারের দাগানো বইটাই অবশ্যই দেখে যাবা। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বেসিক। বেসিক ক্লিয়ার থাকলে আলিম এবং আজিবুরের বই কিন্তু অতটা কঠিন লাগে না।
তারপর কথা আসছে হচ্ছে ইংলিশ এবং জিকে। যারা সেকেন্ড টাইমার আসো, ইংলিশ জিকে তাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ইংলিশ জিকে তোমরা যদি 25টার মধ্যে 20টা থেকে 23টা কারেক্ট করতে পারো, তাহলেই দেখো তোমাদের জন্য একটা টার্নিং ওভার, একটা কনসিকুয়েন্সেস দাঁড়ায় যেতে পারে, ঠিক আছে? আর সবচাইতে ইম্পর্টেন্ট, তোমরা প্লিজ দাগানো বইটা খুব ভালো করে পড়বা, খুব ভালো করে পড়বা দাগানো বই। দাগানো বইয়ের প্রত্যেকটা লাইন যাতে তোমাদের মুখস্থ থাকে, অধ্যায় শেষের এমসিকিউ যাতে তোমাদের মুখস্থ থাকে, ঠিক আছে? এখন আমার 3 নম্বর পয়েন্ট হচ্ছে ভাই টাইম ম্যানেজমেন্ট। দুইটা সময় টাইম ম্যানেজমেন্ট, আমরা পরীক্ষার হলে বসে কীভাবে টাইম ম্যানেজমেন্ট করব, আর পরীক্ষার আগে যে আমরা পড়তেছি সেটা টাইম ম্যানেজমেন্ট কীভাবে করব। আমরা মনে করো অবশ্যই যারা যারা যে যে ধর্মের আছি, নিজের স্রষ্টার প্রতি আমরা অনুগত থাকব, নিজের ইবাদত বন্দেগি করব। বিশেষ করে যারা মুসলিম আছে তারা অবশ্যই 5 ওয়াক্তের নামাজ তোমরা পড়বা। এক ওয়াক্তের নামাজ মিস করলে তোমরা মনে করবা তোমরা 100 জনের পিছনে চলে গেছো। অবশ্যই যারা রাত জাগো তারা অবশ্যই তাহাজ্জুদের নামাজ আদায় করবা। আর যারা সম্পূর্ণ রাত জাগার অভ্যাস আছে তারা তাহাজ্জুদ পড়ে পড়াশোনা করে ফজরের নামাজ পড়ে ঘুমাইতে যাবা। আর আমি বলি, মেডিকেল অ্যাডমিশন কিন্তু তোমাদের শুধু পড়লেই তোমাদের মেডিকেলে চান্স হবে এমন কিন্তু না। মেডিকেলে চান্স ডিপেন্ড করে তোমরা কখন পড়তেছো, কীভাবে পড়তেছো। সবসময় চেষ্টা করবা সকালবেলা পড়ার, কারণ সকালবেলা সূর্য থেকে আলফা রে আসে, আলফা রে আমাদের পড়াশোনা মনে রাখতে বেশি সাহায্য করে। তাই জন্য 12টার মধ্যে ঘুমায় গিয়ে ফজরের নামাজ পড়ে তোমরা পড়তে বসবা, সকালবেলা সারা দিন পড়বা, সারাদিন খাওয়া দাওয়া গোসল ঘুম, ঘুমের তো কোনো প্রশ্নই ওঠে না। ঘুম তোমরা খুব কম সময় ঘুমাবা, হাইয়েস্ট 6 থেকে 7 ঘন্টা, কিন্তু বাকি সময়টা তোমরা পড়াশোনাই করবা। এই কয়েকটা দিন ভাইয়া পুরা প্লিজ আমার অনুরোধ, তোমরা খুব জীবন দিয়ে পড়াশোনা করো, কারণ একটা সরকারি মেডিকেল তোমরা তোমাদের জীবন পরিবর্তন করতে পারে। তো বললাম কখন পড়বা, অবশ্যই সকালবেলা পড়তে বসবা। সকালে 3-4 ঘন্টা মনে করো তোমরা বায়োলজি জুওলজি পড়লা, হয়তোবা তোমরা কোচিংয়ে যাবা বিকালবেলা, দুপুরবেলা। আর আমি একটা জিনিস সবচাইতে ইম্পর্টেন্ট কথা বলবো, তোমরা যেই কোচিংয়ে পড়ো না কেন সবসময় ট্রাই করবা সকাল 10টার ব্যাচে ভর্তি হওয়ার বা পরীক্ষা দেওয়ার। কারণ আমি তোমাদেরকে বলি, তোমরা যদি মনে করো 60 দিন সময় পাচ্ছ মেডিকেল অ্যাডমিশনের, ঠিক আছে, এই 60 দিন সময়ে তোমরা যদি রেগুলার ফজরে উঠে, ফজরে মনে করো 10টার সময় তোমাদের কোচিং, তোমরা 9টার সময়, 9টা পর্যন্ত পড়তেছো, তোমরা পিক টাইমে থাকতেছো 9টা পর্যন্ত, একদম হাইয়েস্ট পড়া পড়তেছো, 60 দিন ডেইলি গিয়ে তোমরা পরীক্ষার হলে বসতেছো কোচিং এ, তাহলে এই 60 দিন তোমার মাসেল মেমোরি, তোমার রিফ্লেক্স এত ফাস্ট হবে যে তোমাদের ওই সেই সময় যখন 10টার সময় তোমাদের মেডিকেল অ্যাডমিশন পরীক্ষাটা হবে, তখন তোমাদের সব এনার্জি, সব পড়াশোনার সব জ্ঞান তোমাদের একদম পিক লেভেলে থাকবে, কারণ তোমরা বিগত 60 দিন থেকে এটা প্র্যাকটিস করতেছো, ঠিক আছে? তাই জন্য আমি তোমাদেরকে বলবো তোমরা কোচিং এর 10টার টাইমটা বাছে নেবা। আমাদের Adommo Academy-র পক্ষ থেকে তোমাদের জন্য একটা ছোট্ট মোটিভেশনাল ভিডিও, আশা করি তোমরা এটা ফলো করবা। আর নিজে ভালো থাকো, সবাইকে ভালো রাখো এবং মেডিকেল অ্যাডমিশনের জন্য জোরদার প্রিপারেশন নাও। টিল then, আল্লাহ হাফেজ, ভালো থাকো।